সে ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে। কেন? এখানে মধুর হাঁড়ি আছে। যে খুনি তার খুনের রাজনীতি করতে কি বলার অসুবিধাটা কোথায়? পঞ্চাশ জন খুন করেছে, তার নাম আমার কাছে আছে। যে কটা জোচ্চোর আর যে কটা পকেটমার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে। যে কাইজারের উপরে, অফিসের উপরে আক্রমণ, কাইজারের বাড়ির উপরে আক্রমণ, প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে অবিলম্বে যারা এই কাজের সাথে যুক্ত, যেসব ক্রিমিনাল বলে আমি মনে করি, যারা দলের জামা গায়ে দিয়ে ক্রিমিনালগিরি করবে, পার্টি অফিস ভাঙচুর করবে, বাড়ি ভাঙচুর করবে, তাদের আমি মনে করি যেই দোষী যারা, দুষ্কৃতকারী যারা, যারা ক্রিমিনাল, যারা অত্যাচারিত, তাদের অবিলম্বে অ্যারেস্ট করে পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। আজকে আমরা প্রেস কনফারেন্সটা করার একটাই কারণ, আজকে যারা এসেছে কিন্তু এরা আমার প্রতিদিন এই ছেলেপিলেগুলো আমার কাছে আসে। আমি ডাকলে আজকের পাঁচ হাজার দশ হাজার লোক হতো এখানে, কিন্তু আমি ডাকিনি। আমি জানি যে একটা ছোট্ট প্রেস করব, আমার সাথে চব্বিশ ঘন্টা থাকে এরা, এদের যদি না বলি দুঃখ পাবে, তাই সেই সব ছেলেরা আজকে এখানে এসেছে। প্রতিদিন সন্ধ্যাবেলা আপনারা আসলে বুঝতে পারবেন যে আমার বাড়িতে কত ভিড় হয় আর কত দূর পর্যন্ত বাইক থাকে। তাই আজকে আমি অত্যন্ত দুঃখিত, লজ্জিত, যে ধরনের ঘটনা, একজন নেতার উপরে আক্রমণ হচ্ছে। একজন দু হাজার নয় সালে কাইজারকে আমি দলে এনেছিলাম, অত্যন্ত দক্ষ ছেলে, শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে। সেদিন আমি ওরে হাত ধরে আমি বলেছিলাম কাইজার তৃণমূলটা করতে হবে। ওর আব্বার সাথে বাড়ি গিয়েও কথা বলে আমি সেদিন দলে এনেছিলাম। আজকে একটার পর একটা, কাইজার কিন্তু এখনও ব্লকের সভাপতি, তাকে কোনো চিঠি দেওয়া হয়নি যে তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে কি সরিয়ে দেওয়া হয়নি, এরকম কোনো চিঠি নেই, কিন্তু কাইজার এখনও সভাপতি। কিছু ব্যক্তি যারা আজকের কাইজারের উপরে আক্রমণ করার চেষ্টা করছে, আমি তো ধিক্কার জানাবার কোনো ভাষা নেই, লজ্জা যা আমাদের লজ্জা লাগে এইসব মানুষের নাম করতে। একটা ঘটনা ঘটেছে সেটা সবাই জানে, জাহাঙ্গীর খানের নাম ঘোষণা হয়েছে, কিছু ছেলে মিষ্টি খেয়েছে, তারপরে ওদের টার্গেট কাইজারের অফিসটা ভেঙে দাও। তাই আমি মনে করি অফিস ভেঙে কিছু হবে না, মানুষের মন ভাঙা যাবে না। মানুষ Trinamool Congress এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে ভরসা করে ভাঙড় Trinamool Congress একটা দিন চলেছে। আজকে হয়তো আমি দলে নেই, কিন্তু আমার মনটা Trinamool Congress এর একেবারে অন্তরের মধ্যে আছে, পার্টির মধ্যে আমার মনটা আছে। তাই আজকে আমি শুধু একটা কথা বলবো ভাঙড়ের মানুষের উদ্দেশ্য করে, যে আজকে কাইজার যেসব কথা বলেছে, প্রচুর কথা বাদ আছে, সেসব কথাগুলো আমরা এখন বলবো না, আরও বলার আমরা এখনও ভাঙড়ের প্রচুর ব্যাপার আছে, ভৌগোলিক দিক ভাঙড় দু নম্বর ব্লকে যদি বলি শেষ হবে না, তাই আমি সেদিকে যাচ্ছি না।
নেতাটা তো কোনো বাদ আছে।
আমি চাই যে কাইজারের উপরে, অফিসের উপরে আক্রমণ, কাইজারের বাড়ির উপরে আক্রমণ, প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে অবিলম্বে যারা এই কাজের সাথে যুক্ত, যেসব ক্রিমিনাল বলে আমি মনে করি, যারা দলের জামা গায়ে দিয়ে ক্রিমিনালগিরি করবে, পার্টি অফিস ভাঙচুর করবে, বাড়ি ভাঙচুর করবে, তাদের আমি মনে করি যেই দোষী যারা, দুষ্কৃতকারী যারা, যারা ক্রিমিনাল, যারা অত্যাচারিত, তাদের অবিলম্বে অ্যারেস্ট করে পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
এই কাইজারের বাড়িতে এবং অফিসে এই যে হামলা হলো, এটা কার নেতৃত্বে কারা করলো বলে আপনারা জানতে পেরেছেন?
আমরা কারুর নাম বলে আমি বলতে চাই না, কাইজার বলেছে যিনি অবজারভার তানার নেতৃত্বে, তানার নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না। কেন? তিনি দ্বিতীয় খোদা। কেন? এর আগে আপনারা দেখেছেন একজন ওনার লোক, তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি শওকত মোল্লাকে, এই আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক, তাই তিনি আল্লাহ বলে মানেন।
খোদায় দাবি করে
তিনি এখন দাবি করছেন, খোদাই দাবি করছেন। আমরা জানি খোদাই দাবি করে কারা?
কাফেররা
কাফের। যারা কাফের, যারা একেবারে শেষ মানে সময়, একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে, তা সেই কাফের এখন মাঠে নেমেছে। তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙড়ে মানুষের শান্তি, উন্নয়ন, পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ Trinamool Congress যারা আমার দু হাজার ছয় সালে জিতিয়েছিল, সেই সব ব্যক্তিরা বসে আছে, মনে দুঃখে তারা বসে গেছে।
সব বসে বসে দিয়েছে, বসে দিয়েছে। নতুন সমস্ত যাদের অচেনা লোক, যারা তাবিদারি করতে পারবে, তাদেরকে নিয়ে দল করছো।
কিছু নতুন CPIM এর কিছু লোক
আপনারা বলছেন অবজারভার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলে অবজারভার মডেল চলে না, অবজারভার বলে কিছু নেই।
বললে আর কি করা যাবে? আমি তো প্রথম দিন তো দু দু বছর আগে বলেছিল যে মানিনি,
এখন যদি কেউ দাবি করে, আমি এর আগে বলেছিলাম যেদিন আলতুর গাড়ি ভাঙা যায়, গাড়ি ভেঙে দেয় ওরা, ওই ওই গুন্ডার লোকেরা, আমি সেদিন বলেছিলাম ভাঙড়ে মধুর হাড়ি আছে। যদি নির্লজ্জ না হয় তাহলে এই এত বড় কাজ করতে পারে না। যেহেতু রাজ্যের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় Trinamool Congress এর সাধারণ সম্পাদক, তিনি বলার পরেও সে ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে। কেন? এখানে মধুর হাঁড়ি আছে। তাই আপনাদের বলবো যে আগামী দিনে আমরা যত রকম এ আছে শক্তি দিয়ে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূর হটাতে হবে, এটা আমাদের দাবি।
আপনারা দাবি করছেন যে খুনের রাজনীতি করছে শওকত মোল্লা।
খুনি তো।
যে খুনি তার খুনের রাজনীতি করতে কি বলার অসুবিধাটা কোথায়? যে খুনি তার যদি বলি আমি আমার এই এইসব নিয়ে গেলে আমার পঞ্চাশটা খুনের নাম আছে, আমি সেই সব বলতে পারবো না। এখন পঞ্চাশ জন খুন করেছে, তার নাম আমার কাছে আছে, আমি বলবো না উনি কতটা খুনি আর কতটা ভদ্রলোক, কতটা সঠিক লোক, কতটা বেঠিক লোক, আমি সেই দিকে যাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলতে চাই, ভাঙড়ের মানুষের শান্তির আবেদন নিয়ে, ভাঙড়ের সার্বিক উন্নয়নের বার্তা নিয়ে, ভাঙড়ের Trinamool Congress যাতে শক্তিশালী হয় আগামী দিনে, আমি চাই যে ভাঙড়ের মানুষ তারা মাথা তুলে দাঁড়াক। সেই কারণে আজকে আমাদের বলা, এই ভদ্রলোক চলে গেলে ভাঙড়ের শান্তি ফিরবে, ভাঙড়ের সার্বিক উন্নয়ন হবে, ভাঙড়ের Trinamool Congress সাধারণ মানুষ সবাই মাথা তুলে দাঁড়াতে পারবে।
তৃণমূল শক্তিশালী হবে,
তাই আমরা চাই ওই ভদ্রলোক, অবজারভার ভদ্রলোক এখান থেকে ছেড়ে চলে যান।
মানে তার মানে কি শওকত মোল্লা ভাঙড়ে অশান্তি পাকাচ্ছে?
আরাবুলদা, এখানে একটা প্রশ্ন,
শওকত মোল্লা কি অশান্তি পাকাচ্ছে?
কাজই তো অশান্তি বাগান,
আপনারা আমার খেপাবেন না, আমি বলছি তো, আপনারা সবাই জানেন, প্রেসের যারা আমার বন্ধুরা আছে সবাই জানেন যে ভাঙড়ে উনি কি করছেন। আপনি, আমি বলতে চাইছি না কারা খুন করেছে, কারা এসছে, কারা ওখানে করেছে, সেটা আমি বলতে চাইছি না। কেন বলতে চাইছি না আমি পরে বলবো, সব একটা দিনে শেষ করলে হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
এবং ওর বিরুদ্ধে থাকবো।
এরপরে শুধু তৃণমূল Congress কে বা ভালোবেসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনও তৃণমূল Congress এর জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই। আর তৃণমূলের জন্যে আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই। আজকে আজকে যিনি বলছেন দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি, আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে, যে কটা জোচ্চোর আর যে কটা পকেটমার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে। আর কোনো